আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুস হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। আল্লাহ তাআলা ওফাত দিয়ে দেন নফসগুলোকে যখন তারা মউত হয়, মানে একটা ওফাত দেন আল্লাহ যখন রিয়েলি মউত হয়, তখন আল্লাহ তাআলা রুহগুলোকে ওফাত দিয়ে দেন, মানে একদম মরে যায়। ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, আবার যেগুলো ঘুমের মধ্যে আসে সেগুলো রুহকেও আল্লাহ ওফাত দেন, কিন্তু সেগুলো আবার অনেককেই ফেরত দেন। তো এই জন্য কোন কোন হাদিসে যেটা আছে, আমরা যখন ঘুমাই আমাদের রুহের ব্যাপক অংশ কিন্তু আল্লাহর কাছে চলে যায়, অল্প একটু অংশ বাকি থাকে। এই জন্য ঘুমের মধ্যে সেন্স কাজ করে করে না। কিন্তু যখন কেউ একটু ধাক্কা দেয়, কিছু একটা ঘটে, তখন মানুষ লাফাই উঠে, উঠে একটু কয়েক সেকেন্ড লাগে সেন্স কাজ করতে। হঠাৎ করে ঘুম থেকে জেগে গেলে কি হলো? এখন অনেক সময় এরকম হয় যে দুপুর বেলা বা সকালে দুদিনের বেলা ঘুমিয়েছে, এগারোটা বাজে উঠে বলে যে ফজর টাইম হয়েছে নাকি, তার মানে সে মানুষ রাত্রে ঘুমিয়েছে কিনা নাকি দিনে ঘুমালো এটাও ভুলে গেছে, সময় কত বেতাল লাগে। কারণ এই তাল ঠিক নাই কেন? ওই যে সেন্স, রুহ অনেকাংশ আল্লাহ তাআলার কাছে চলে গেছে। আল্লাহ তাআলা যাকে চান ফেরত দান করেন, আর যাকে চান আর কোনোদিন ফেরত দান করেন না, ঘুমের মধ্যেই শেষ। তাহলে এই ঘুমের সঙ্গে মউতের এই সম্পর্কটা আছে। তাহলে ঘুমটা এক ধরনের মউত, ঘুমটা এক ধরনের ওয়াফাত।